এই আল্লাহর ভয়টা কাকে বলে, কেমনে আসে? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে মজলিসের মধ্যে বসে উনি জিজ্ঞাসা করেছিলেন, রে হাজিরানে মজলিস, আছনি কেউ আমারে বুঝায়া দিবা যে ইত্তাকুল্লাহর ব্যাখ্যা কি? আল্লাহকে ভয় করে চলতে হয় দুনিয়ার জমিনে, কেমনে চললে আল্লাহকে ভয় করা হয়? কেউ হাত উঠান না, কেউ দাঁড়ান না। হযরত উমরের সামনে কে ব্যাখ্যা দিবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই একজনের দিকে আঙুল উঠায় বলেন, আপনি দাঁড়ান। ওই সাহাবীর নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রে উবাই, আমি দেখেছি আল্লাহর রাসূল তোমার কোরআন তিলাওয়াত শুনেছেন। সাহাবাই কেরাম নবীজির সামনে কোরআন তিলাওয়াত করতে বড় ভয় পাইতেন। যার উপরে আল্লাহর কালাম নাজিল হয়েছে তার সামনে কেমনে তিলাওয়াত করি? রে উবাই, তুমি আমারে বলে দাও কেমনে তুমি ইত্তাকুল্লাহর ব্যাখ্যা দিবা, দুনিয়াতে কেমনে চললে আল্লাহর ভয় পালন হয়? উবাই ইবনে কাব বলেন, এমন একটা রাস্তা যেই রাস্তাটা বড় চিকন, উভয় দিক দিয়া কাটার গাছ, এমন রাস্তা দিয়া চললে কিভাবে চলবেন যে খুব সাবধানতার সাথে কদম বাড়ানো লাগে, কোন দিক দিয়া কাপড়ে লেগে যায়, কোন দিক দিয়া গায়ে লেগে যায়, এই ভয়টা অন্তরে যেইভাবে তাকে সাবধানে কদম বাড়ায়। একজন মানুষ এই দুনিয়ার জমিনে জীবন যাপন করার ক্ষেত্রে এইভাবে যখন সাবধানে কদম বাড়াবে, সাবধানে নজর পেশ করবে, সাবধানে কাজকাম করবে, হাত পা পরিচালনা খুব সাবধানতার সাথে করবে, এই মানুষটা আল্লাহর ভয় ভিতরে লালন করে। ছোট করে বলতে গেলে আল্লাহর ভয় কিভাবে নিজের ভিতরে আনা, আপনার মধ্যে আল্লাহর ভয় কিভাবে হবে? নিজে তো আল্লাহকে দেখি না, তবে আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ আমারে দেখেন নি না দেখেন না? আল্লাহ আমাদেরকে দেখেন। এই হিসাবটা আমাদের মধ্যে রাখতে হবে যে আল্লাহ দেখতেছেন। মনে মনে এই বিষয়টা লালন করতে হবে যে আমি দেখি আর না দেখি, আল্লাহ আমারে দেখেন। আর আল্লাহ যদি দেখেন কেউ গুনার কাজ করে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার এক অভ্যাস ছিল, উনি রাতের বেলায় ছদ্মবেশে ঘুরতেন মানুষের হালত দেখার জন্য। ঘুরতে ঘুরতে একদিন গ্রাম এলাকায় ঢুকে গেলেন। একটা ঘর, এই ঘরের মধ্যে মিটি মিটি বাতি জ্বলছে, বেড়ার ছিদ্র দিয়ে একটু আলো দেখা যায়। হযরত উমর একা যাচ্ছেন, একা একা, ওনার সাথী সঙ্গী নাই, দেহরক্ষী নাই। বেড়ার সাইটে গিয়ে দাঁড়াইলেন ঘরের ভিতরে কি হচ্ছে এটা অনুমান করার জন্য। উনি বুঝতে পারছেন এই ঘরের ভিতরে একজন মা একজন মেয়ে বসবাস করে। তো মা যিনি, এই মহিলাটা মেয়েটাকে উদ্দেশ্য করে বলে, আগামীকাল আমরা যে দুধ বিক্রি করি, দুধের সাথে একটু পানি মিশাইয়া দিও, লাভবান হয়ে যাইব। মেয়েটা জবাব দেয়, অসম্ভব, উমরের যুগ চলতেছে, উমরের যুগ, উমর যদি জানতে পারে অবস্থাটা কি হইব। এই সময় উমর কোথায়? বেড়ার সাইটে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছেন, আবার ভিতরে ভিতরে খুব রাগ হইতেছে, আমার দেশের ভিতরে বুঝি দুর্নীতির পরামর্শ, দুর্নীতির কাজ করে। মেয়েটাই বলে, মা, উমর যদি জানতে পারে তোমার অবস্থা কি হবে তুমি জানোনি। উমর তো উমরের জায়গায়, গভীর রাতে উমর কেমনে দেখবে? এবার মেয়েটায় জবাব দে, আম্মা, যদিও উমরে দেখবে না, উমরের আল্লাহ তো দেখবো। ও মা, উমরের আল্লাহ তো দেখবেন। মেয়ের মুখে এই তাকওয়াপূর্ণ কথা শুই না মা তারে টান দিয়া বুকের সাথে জড়ায়া বলে, তোমার মুখের কথাটাই আমার ভিতরে এতটা জাগ্রত হলো, আমি কথা দিলাম জীবনে আর এই জাতীয় কথা মুখে আনবো না। হযরত উমর চলে আসলেন। পরের দিন লোক পাঠাইলেন, অমুক গ্রামে মা এবং মেয়ে এক ঘরে বসবাস করে, এদেরকে নিয়ে আসো। মা এবং মেয়ে দুজনকে উমরের দরবারে হাজির করা হলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কাছে প্রস্তাব দিলেন, বোন রে, আমার একটা উপযুক্ত ছেলে আছে, তোমার মেয়েটাকে আমার ছেলের কাছে বিয়ে দিবানি? মহিলা আশ্চর্য হয়ে গেলেন, ইয়া আমিরাল মুমিনিন, আমি গরিব মানুষ, বংশমর্যাদাও তেমন উন্নত না, কোন ভিত্তিতে কোন যোগ্যতায় আমার মেয়েটা আপনার ঘরের ছেলের বউ হবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহিলারে কোন কোন দিক দেইকা বিয়ে শাদী করানো লাগে, কোন কোন দিক দেইকা আত্মীয় করা লাগে, ওইটা আল্লাহর পয়গাম্বর আমারে শিখাইছে। বিয়ে শাদী করানোর ক্ষেত্রে, বিয়ে শাদী দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক দিক নির্ণয় করি, অনেক দিক। বর্তমান জামানায় উল্টা চলতেছে। আল্লাহর রসুল শিখাইছেন একভাবে আর আমরা করি আরেকভাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চার জিনিস দেইকা আত্মীয় করবা, ছেলেকে বিবাহ করাও আর মেয়েকে বিবাহ দাও। চারটা জিনিস দাও। এক নাম্বার কামালিয়াত, দুই নম্বরে দেখবা জামালিয়াত, তিন নম্বরে নসাবিয়াত, চার নম্বরে দৌলত। এক নাম্বার কামালিয়াত, তার ভিতরে তাকওয়া পরিপূর্ণ আছে কিনা, আল্লাহওয়ালা কিনা। দুই নম্বরে সুন্দর, বিবি যদি সুন্দর হয় গুনাহ থেকে বাঁচা যায়। তিন নাম্বার বংশমর্যাদা দেখবা। চার নম্বরে দৌলত। খুব ভালো করে বুঝবেন, আল্লাহর রসুলের শিখানো কথা একরকম আর আমরা করি এখন কি রকম। কথা বুঝে আসতেছে আপনাদের? অসুবিধা হইতেছে না তো? এক নম্বরে কোনটা? আল্লাহওয়ালা। বিয়ে শাদী করানোর ক্ষেত্রে, দেওয়ার ক্ষেত্রে আমরা যেই কাজগুলো করি বর্তমানে, নবীজি বলছেন একরকম, আমরা করি আরেক রকম। এই যে চারটা আল্লাহর রসুল বলছেন ধারাবাহিক এইভাবে, আল্লাহওয়ালা, সুন্দরওয়ালা, বংশওয়ালা, মালওয়ালা। এখন আমরা এটার উল্টায়া এমনি আনছি। কথা বুঝেন নাই? প্রথমে এইভাবে রাখলে সিরিয়ালে আল্লাহওয়ালা এক নম্বরে, আর দৌলতওয়ালা চার নম্বরে, আর উল্টায় লাইলে দৌলতওয়ালা এক নম্বরে। দৌলত যদি থাকে ল্যাংরা হইলে অসুবিধা নেই, ঠিক না বে ঠিক? চলছে না এটা? এটাই তো চলতেছে।
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেই এটা প্রমাণ করে দিয়েছেন, এবং আমরাও এই আমল যদি এভাবে করি, আল্লাহ আমাকে দেখতেছেন, এই হিসাব যদি একজন ইমানদার তার ভিতরে লালন করেন যে আল্লাহ আমাকে দেখতেছেন, তাহলে এই মানুষটা গুনার কাছ থেকে নিজেরা বাঁচায় রাখতে পারবে। দুনিয়ার মানুষ দেখুক আর না দেখুক, আল্লাহ তো দেখতেছেন, এই কথাটা মনে রাখবেন। আল্লাহকে ভয় কর, এক নাম্বার সিফত। দুই নাম্বার, মহান মাওলাই করিম বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও দুনিয়ার ইমানদার, ইহকাল এবং পরকাল উভয় জাহানে একজন সফল মানুষ হওয়ার জন্য, সফল ব্যক্তি হওয়ার জন্য তিনটার গুণ তোমার মধ্যে লাগবে। এক নম্বরে আল্লাহর ভয়, দুই নাম্বার তুমি আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম তালাশ করো, ওসিলা তালাশ করা। ওসিলাটা কি হতে পারে? মুফাসসিরিনে কেরাম অনেকগুলো কথা বলছেন। ওসিলা হলো এমন একটা ইবাদত, এটা কোনো উল্লেখ করা হয় নাই যে 5টা 10টা 20টা, একবার দুইবার পাঁচবার, এরকম না। সারা জিন্দিগি ভর এই উসিলাগুলো আমরা তালাশ করব। কেমনে? আমি সহজভাবে বলি, আল্লাহর ভয়ে আমরা যে সমস্ত ইবাদত করব জাহান্নাম থেকে বাঁচার জন্য, যেমন ফরজ ইবাদত আমরা পালন করে থাকি জাহান্নাম থেকে বাঁচার জন্য, ওয়াজিব ইবাদত পালন করতেছি জাহান্নাম থেকে বাঁচার জন্য, সুন্নতে মুআক্কাদা আমল করতেছি আল্লাহর রসুলের সুপারিশ পাওয়ার জন্য। তো আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য তো কিছুই করতেছি না। কথা বুঝে আসতেছে আপনাদের? আপনার একটু ঘুমও বোঝা যাইতেছে সন্ধ্যাবেলায়। ফরজ আমল জাহান্নাম থেকে বাঁচার জন্য, ওয়াজিব আমল তাও জাহান্নাম থেকে বাঁচার জন্য, সুন্নতে মুআক্কাদা আল্লাহর রসুলের সুপারিশ পাওয়ার জন্য, আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য কি করলাম? একই দোকানে দুইজন কর্মচারী, 10 ঘন্টা ডিউটি, 10,000 টাকা বেতন।
এক কর্মচারী 10 ঘন্টা ডিউটি করে মালিককে সালাম দিয়ে চলে যায়। মালিক তো তার প্রতি নারাজ হওয়ার কিছু নাই, সে ডিউটি পালন করে গেছে, বেতন দেয়। তো আর একজন যে আছে 10 ঘন্টা ডিউটি করার পর মালিক যখন দোকান বন্ধ করবে, ক্যাশ গুছাইবে, একটু গুছায়া গাছায়া যাবে, এই যে 20-25 আধা ঘন্টা সময় মালিকের সাথে সঙ্গ দেয়, বেতন ছাড়া, টাইমের বাইরে অতিরিক্ত। যেই ব্যক্তি 10 ঘন্টা ডিউটি করে সালাম দিয়ে চলে গেল, আর আরেক কর্মচারী 10 ঘন্টা ডিউটির পরেও অতিরিক্ত সময় মালিককে দিল, দুইজনের প্রতি মালিক কি সন্তুষ্টির দিক থেকে সমান না বেশ কম আছে? ওভার ডিউটি করার কারণে যেই কর্মচারীর উপরে মালিক সন্তুষ্ট একটু বেশি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নাম্বার গুণ ইত্তাকুল্লাহ, ইমানদার এক নাম্বার গুণ তোমার মধ্যে রাখবা আল্লাহর ভয়। আল্লাহর ভয় রাখলে একজন মানুষ আল্লাহর হুকুমের বাহিরে যেতে পারে না। আল্লাহর হুকুমগুলো ঠিক মতে পালন করা, নিষেধ কাজগুলো থেকে নিজেরা বাঁচায় রাখা, আদেশ কাজগুলো ঠিক মতে পালন করা। দুই নাম্বার গুণ, সারা জিন্দিগি ভর ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদা নয়, এমন নফল কাম, এমন নফল কাজ, এমন ভালো কাজ সারা জিন্দিগি ভর এই মনে করবা, এই মনে করিয়া আমল করিয়া যাইবা, এই আমলে আল্লাহ খুশি হবেন, এই আমলে আল্লাহ খুশি হবেন। আমি একজন আলেমকে সালাম দিলাম, আল্লাহ খুশি হইবেন। আমি একজন মুরব্বীর সাথে সুন্দর আচরণ করলাম, আল্লাহ খুশি হইবেন। মসজিদের দাওয়াতে তাবলীগের মানুষ আসছে, আমি এদের সম্ভব হইলে সঙ্গ দিলাম, সহযোগিতা করলাম, আল্লাহ খুশি হইবেন। এই এলাকায় মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছে, কিয়ামতের দিন বাঁচার জন্য আমি একটা উসিলা তালাশ করলাম, মাদ্রাসার ছাত্রদেরকে সেবা করি, পারলে লজিং রাখি, সাহায্য সহযোগিতা করি। এটা ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার ভিতরে যদিও না পড়ে, আল্লাহর সন্তুষ্টি হাসিলের মাধ্যম। কথা বুঝে আসতেছে আপনাদের? এক নাম্বার আল্লাহর ভয়, দুই নাম্বারে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার মাধ্যম তালাশ করো। তিন নাম্বার, ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহর দ্বীনকে জমিনে টিকায় রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা, আল্লাহর দ্বীন জমিনে টিকিয়ে রাখার জন্য প্রচেষ্টা চালায় যাওয়া। এই প্রচেষ্টাটা কি জিনিস, কিভাবে চালানো, এই প্রচেষ্টাটার ধরন এক একবার এক এক রকম হবে। আল্লাহর দ্বীন জমিনে টিকায় রাখার জন্য, আল্লাহর দ্বীন ইসলাম জমিনে টিকিয়ে রাখার জন্য কখনো তোমার জবানের আওয়াজের প্রয়োজন হবে, কখনো শুধু মুখে বলার দ্বারায় যথেষ্ট হবে না, তোমার মাল খরচ করা লাগতে পারে। আল্লাহর দেওয়া মাল আল্লাহর জমিনে দিন টিকায় রাখার জন্য খরচ করা লাগতে পারে। রে বান্দারা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য কখনো তোমার ঘাম জড়ানো লাগতে পারে। আল্লাহর জমিনে দিন টিকায় রাখার জন্য তোমার কখনো শুধু ঘাম নয়, রক্ত জড়ানো লাগতে পারে। আল্লাহর জমিনে দিন টিকায় রাখার জন্য এমনকি জীবন খানাও দেওয়া লাগতে পারে। আল্লাহ পাক যেই হুকুমটা পালন করেছেন, আল্লাহ যেই হুকুমটা করেছেন, সেই হুকুমটা পালনের জন্য যখন যেভাবে দরকার ওইভাবে প্রচেষ্টা চালায় নেওয়া যাওয়ার নামেই হলো জিহাদ। কোনো সময় কথার দরকার, কোনো সময় হাতের দরকার, কোনো সময় ঘাম জড়ানো, কোনো সময় রক্ত। তোমার একটা চিন্তা রাখতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন টিকায় রাখতে চাই, সর্বাত্মক চেষ্টা চালায় যেতে হবে। যখন দরকার কথা বলার স্লোগান, যখন দরকার গাম জড়ানো, যখন দরকার অর্থ লাগলে দিব। ইসলামের বিরুদ্ধে কোনো আওয়াজ উঠলে আমাদের আওয়াজটা এর চাইতে আরো উঁচা করে তুলে ধরব। কথা বুঝে আসতেছে আপনাদের? ইসলামের বিরুদ্ধে যদি কেউ আওয়াজ তুলে, অনেক সময় তুলে না, তবে এটা ইদানিং উঠব কম। আমাদের দেশের যেই হালত, রাজনৈতিক নির্বাচন যখন খুব কাছাকাছি আসে, সবার মাথা টুপি উঠা শুরু হয়। যে নাস্তিক হ্যাঁ আল্লাহ বিল্লাহর কথা কয়, অথচ আল্লাহ মানে না। মুসলমান বুকা হইলে ভালো হয় না, বুকা হওয়া ভালো না। আর কত ঘুমে থাকতা, আর কত। ওলামায়ে কেরাম সব সময় ঘুম ভাঙানোর কাজে সময় ব্যয় করে। আল্লাহ যেন আমাদেরকে সুবুদ্ধি উদয় করে দেন, আর আমাদের জন্য এমন শাসক ব্যবস্থা করেন, এমন অভিভাবক, এমন নেতৃস্থানীয় লোক ব্যবস্থা করেন, যারা আমাদের শান্তির উপলক্ষ হবে, শান্তির উসিলা হবে। আর আমরা ততদিন পর্যন্ত পাব না ওই জাতীয় লোক, যতদিন আমরা নিজেরা ঠিক হব না।
আমি যেই কথাগুলো বললাম, আল্লাহ বলেছেন দুনিয়া আখিরাত উভয় জাহানের কামিয়াবি ইমানদারের জন্য। আল্লাহর কথায় কোনো সন্দেহ আছে? তো আল্লাহ বলেন ইমানদার দুনিয়া আখিরাতের কামিয়াবি পাইবা বটে, শর্ত আছে তিনটা। এই শর্ত তোমার মধ্যে আসা লাগবে। এক নম্বরে আল্লাহর ভয়। আল্লাহর ভয় মানে আল্লাহর সকল হুকুম পালন করে চলো। দুই নাম্বার, আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম তালাশ করা লাগবে, হামেশা এই মাধ্যম তোমার তালাশ করা লাগবে। এটা হলো নফল মুস্তাহাবের উপরে, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা, নফল মুস্তাহাবের উপরে তোমার প্রচেষ্টা চালায় যেতে হবে। তিন নাম্বার, আল্লাহর দ্বীনের পক্ষে এই দিন টিকিয়ে রাখার জন্য সব সময় হুঁশিয়ারির নজর তোমার রাখতে হবে। ইসলামের বিরুদ্ধে একটা কাজ হচ্ছে, সাথে সাথে তোমার আওকাত অনুযায়ী, অবস্থা অনুযায়ী তুমি তার প্রতিবাদ করবা, এই চিন্তাটা রাখতে হবে।